ঈদ এমন একটি উৎসব যেখানে সবাই সমান, সবাই আপন।
ঈদের দিনে আনন্দ ভাগাভাগি করা ঈদের আসল মাহাত্ম্য।
এই ঈদের ছুটিতে আপনাদের আনন্দকে আরো দ্বিগুণ করতে ঈদের বিশেষ অনুষ্ঠান নিয়ে রেডিও সৈকত আছে আপনাদের সাথে।
আমাদের রেডিওতে শুনুন প্রতিদিন সকাল 8টা থেকে সকাল 11টা এবং বিকেল 5টা থেকে রাত 8টা। সেই সাথে চোখ রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজের ঠিকানাটি হলো www.facebook.com/radiosaikat।
Eid নিয়ে বিশেষ ম্যাগাজিন, নাটক, পিএসএ এবং ছোট্ট সোনামণিদের ঈদ আড্ডা সহ আরও থাকছে বিশেষ আয়োজন।
সবার ঈদ সুন্দর এবং আনন্দে কাটুক।
সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
ঈদ মুবারক।